আমি দীর্ঘদিন ঢাকার বাহিরে ছিলাম, ৯ বছর আমার চাকরি ছিল না। একমাত্র কারণ যে আমি এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক। অত্যন্ত ভালো। আমার প্রতীক গোলাপ ফুল মার্কা। আমি ইতিমধ্যেও এই সংগঠনের সভাপতি ছিলাম, কার্যকরী সভাপতি ছিলাম, সহসভাপতি ছিলাম, সাধারণ সম্পাদক ছিলাম। দীর্ঘ বছর এই দলের সাথে সংশ্লিষ্ট আছি এবং বিগত স্বৈরাচারী সরকারের আমলে সারা বাংলাদেশের মতো হাউস বিল্ডিংও নির্বাচন বন্ধ ছিল, কোনো নির্বাচন হয় নাই। দীর্ঘ ২১ বছর পরে আজকে আনন্দ ঘন পরিবেশে নির্বাচন হচ্ছে এবং ইনশাআল্লাহ সারা বাংলাদেশ থেকে আমাদের ভোটাররা আসছেন, ভোট দিচ্ছেন। এতে কোনো রকম কোনো বিশৃঙ্খলা পরিস্থিতি নাই, সুন্দর পরিবেশে দিচ্ছেন। একটা কথা উল্লেখ করতে চাই যে বিগত স্বৈরাচারী সরকারের আমলে, যাকে আমরা ফ্যাসিস্ট বলি, গত ৫ তারিখের পরে আমি দীর্ঘদিন ঢাকার বাহিরে ছিলাম, ৯ বছর আমার চাকরি ছিল না। একমাত্র কারণ যে আমি এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, হাউস বিল্ডিংয়ে এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল প্রতিষ্ঠাতা সভাপতি, একমাত্র কারণে ২০০৯ সালে আমাকে চাকরির থেকে বরখাস্ত করা হয়। এই বরখাস্ত করার পর আমি নিম্ন আদালত থেকে নিয়ে শুরু করে সর্বোচ্চ আদালত, মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এবং সর্বশেষ আমার বিরুদ্ধে রিভিউ করা হয়, রিভিউ টিকে নেই। ইনশাল্লাহ আমি বিজয় লাভ করে আমি পুনরায় যোগদান করেছি। যোগদান করার পরে এই স্বৈরাচারী সরকারের আমলে আমাকে দিনাজপুর বদলি করা হয়েছে, আমাকে শেরপুর বদলি করা হয়েছে, আমাকে সর্বশেষ রংপুর বদলি করা হয়েছে। গত ছাত্র জনতার আন্দোলনের প্রেক্ষিতে স্বৈরাচারের পতনের পর গত ৮ই সেপ্টেম্বর আমাকে ঢাকা আনা হয় বদলি করে। তারপর আমি এই সংগঠনে আবার হাল ধরি, পুনরায় গঠন করি, সারা বাংলাদেশের কর্মচারীদেরকে ঐক্যবদ্ধ করি এবং ঐক্যবদ্ধ করার পর আজকে এই পরিবেশ বিরাজ করতেছে।
বুঝতে পারছি। আর ভোটারদের উদ্দেশ্যে আপনার কি মেসেজ, বক্তব্য আছে?
ভোটারদের উদ্দেশ্যে মেসেজ যে আমাদের নিয়োগ বন্ধ, এইটা ফ্যাসিস্ট সরকারের আমল থেকেই কর্মকর্তা বৃদ্ধি, কর্মকর্তা নিম্ন, এটা কিন্তু সব জায়গায় বিরাজমান। আমাদের বিভিন্ন দাবি দাবা এগুলি মনে করেন যে হরণ করা হয়েছে, এই সমস্তগুলি ফিরিয়ে আনাটাই হইল আমার মেসেজ। কর্মচারী নিয়োগটা হইল আমার মেসেজ, আমার পোষ্য কোটা চালু করা আমার মেসেজ। যেই সমস্ত দাবিগুলি বিগত দিনে ছিল সেগুলি বন্ধ করে দেওয়া হয়েছে, সেইগুলি পুনরুদ্ধার করাই আমার মেসেজ। জি, ধন্যবাদ।
এই ফুটেজটা একটু।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রিয়াদ। আমি জয়েন্ট সেক্রেটারি পদপ্রার্থী আর কি। আমার মার্কা হচ্ছে যে মোটর সাইকেল মার্কা আর কি। সকাল 10টা থেকে 4টা পর্যন্ত চলবে আর কি নির্বাচন। তো এখন মোটামুটি নির্বাচন চলতেছে, ভোটার আরও কয়েকজন বাকি আছে আর কি, ওনারা আসতেছে আর কি, পথে আছে বিভিন্নভাবে। আজকে আবার জানেন জামাতের বিশাল একটা সমাবেশ, বিভিন্ন রাস্তায় যানজট আসতেছে। মোটামুটি 80% ভোট দেওয়া হয়ে গেছে, আর 20% হয়তো বাকি আছে। আমার হচ্ছে যে জয়েন্ট সেক্রেটারি, মার্কা হচ্ছে যে মোটরসাইকেল মার্কা আর কি। জি হ্যাঁ, ইনশাল্লাহ আমাদের সভাপতি তো বলছে, ঠিক আছে, যে আমাদের অনেকগুলা মানে পদক্ষেপ আছে ইনশাল্লাহ। যেমন আমাদের কর্মচারীরা বিভিন্নভাবে বিভিন্ন বিষয় নিয়ে ম্যানেজমেন্টের সাথে অবহেলিত হয় বিভিন্ন বিষয় নিয়ে, ঠিক আছে। বিভিন্ন আমাদের দাবি দাবা আছে, বিভিন্ন যে আমাদের যে কর্মচারীগুলো আছে সারা বাংলাদেশের, তারা যে দুইটা কথা বলবে ওইরকম লোক ম্যানেজমেন্টকে বললে শুনে না। তো এই কারণে আমাদের দীর্ঘ 20-21 বছর পরে একটা সিবিএ নির্বাচন হচ্ছে। মানে আপনারা দেখতেছেন নির্বাচনটা খুব আনন্দমুখর হচ্ছে। ঢাকার বাইরে থেকে, বাংলাদেশের সব জায়গা থেকে, সব শাখা অফিস, জোনাল অফিস থেকে এখানে লোক আসছে, কর্মচারীরা আসছে, খুব আনন্দ উৎসব করে মানে ভোটটা দিচ্ছে। তাই আমাদের আশা যে কর্মচারীদেরকে ভবিষ্যতে যেন কিছু ভালো কিছু উপহার দিতে পারি, এটা আমাদের আশা আর কি।
আমি হলাম একজন প্রার্থী সহসভাপতি হিসাবে বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের। দীর্ঘ 16 বছর কোনো ইয়ে হয় নাই, 21 বছর ধরে এই প্রথম হচ্ছে, সেই জন্য সবাই আমাকে চাচ্ছে বিদায় আমি বিশুভাইয়ের প্যানেলে সহসভাপতি হিসাবে দাঁড়িয়েছি। সবাই ভোট দিয়েছে ইনশাল্লাহ। আমি আশা করি উত্তীর্ণ হব এবং বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনের জন্য, কর্মচারীদের জন্য কাজ করব সবাইকে নিয়ে বিশুভাইয়ের নেতৃত্বে ইনশাল্লাহ। জি, তাদের কাছে তারা আমাকে সবাই মিলেই মানে বলছে যে আপনি দাঁড়ান, আমি দাঁড়াতে চাই না। তারপর তারা আমাকে খুব উৎসাহ দিছে, আমাদের সাথে এখনও আছে। দেখছেন এই যে ভাইরা সবাই মানে আমাকে দিচ্ছে, তাদের মানে মনোনীত করার জন্য আমাকে এখানে পাঠিয়েছে। আশা করি আমরা আমাদের পাশে, আমার পাশে থাকবে এবং কর্পোরেশনের সুবিধা অসুবিধা যেগুলো নেওয়ার জন্য কর্মকর্তাদের সাথে মার্কেটিং এজেন্ট হিসাবে আমরা বিশ্বভাইয়ের নেতৃত্বে এগিয়ে যাব ইনশাআল্লাহ।
আপনি এই সংগঠনের জন্য বিগত দিনে কোনো ত্যাগ করেছেন কিনা যেগুলো উল্লেখযোগ্য?
জি হ্যাঁ, বিগত দিনে আমাকে এখানে বদলি করা হয়েছিল অন্য জুনে, পরে আবার নিয়ে আসছে কর্পোরেশনের স্বার্থে। এখন আছি হেড অফিসে আছি এখন বর্তমানে।
প্যানেলের বাহিরে কেন আপনি প্যানেলের ভিতরে কেন ঢুকলেন না?
প্যানেলের ভিতরে ঢুকি নাই যে আমি স্বতন্ত্র, নিজের আন্তরিকতা আছে বলে আমি দাঁড়াইছি, যে আমার কর্মচারী ভাইরা আমাকে ভোট দিবে, জয়যুক্ত করবে, এই উদ্দেশ্যে দাঁড়াইছি আর কি।
জি আচ্ছা, অন্য আরো সভাপতি প্রার্থী আছে, এদেরকে রেখে আপনাকে ভোটাররা ভোট দিবে, এর কারণ কি? কি দেখে, মানে আপনার ভিতরে কি এমন বৈশিষ্ট্য বা নেতৃত্ব আছে যাতে করে আপনি মনে করছেন যে ভোটাররা আপনাকে নির্বাচিত করবেন এবং আপনি এই সংগঠনকে সামনে এগিয়ে নিয়ে যেতে পারবেন? কি বৈশিষ্ট্য আছে আপনার মধ্যে?
আমার 32 বছর 33 বছর চাকরি জীবনে, 33 বছর চাকরি জীবনে সকলের সাথে ভালো ব্যবহার করছি, আন্তরিকতার সাথে সকলের সাথে ছিলাম, সেই বিশ্বাসে আমি মনে করছি আর কি যে আমাকে সবাই ভোট দিবে, জয়যুক্ত করবে। এটা
আপনার কি পরিকল্পনা আছে সংগঠনকে নিয়ে?
সংগঠনকে নিয়ে, আমাদের কর্মচারী ভাইদেরকে নিয়ে পরিকল্পনা আছে যে এই যে আমাদের একটা কিছুদিন আগে কর্মকর্তাদের 30 লক্ষ টাকা লোন পাস করছে সিম্পল ইন্টারেস্টে, তো আমাদেরও এরকম একটা লোন পাস করে দেওয়ার জন্য পরিকল্পনা আছে। আর আমাদের যেগুলো রিটায়ার্ড পার্সন কর্মচারী আছে, কর্মকর্তা কর্মচারী আছে, তো তাদের জন্য এই বিল্ডিংয়ে যাতে একটা রেস্ট হাউসের ব্যবস্থা করা হয়, তারা আসলে যাতে থাকতে পারে, হোটেলে টোটেলে যাতে কোথাও থাকতে না হয়, কারণ দীর্ঘ 30-40 বছর চাকরি করে রিটায়ারমেন্টে যায়, আসার পরে তাদের ঢাকা একটা থাকার জায়গা থাকে না, সেটা বাস্তবায়ন করতে চাচ্ছি।
জি, সর্বশেষ আপনি ভোটারদের উদ্দেশ্যে কি মেসেজ দিবেন?
জি
ভোটারদের কাছে কি বক্তব্য আছে?
জি, ভোটারদের কাছে বক্তব্য আছে যে ভোটারদের যে কোনো সমস্যা থাকলে আমাকে বলবে, আমি এটা সমাধান করে দেবো, ম্যানেজমেন্টের সাথে মোকাবেলা করবো আর কি।
জি, আপনার নাম পরিচয়টা বলবেন।
আমার নাম শাহাদাত, কারি শাহাদাত ইসলাম, সভাপতি প্রার্থী।
আমি আশা করি আমার ম্যানেজমেন্টের সাথে আমি ভালো ব্যবহার করছি এবং ভবিষ্যতে ওইরকম ভালো ব্যবহার দেখে আমার কর্মকর্তা কর্মচারীদের দাবিগুলো আদায় করে নিতে পারবো, এতটুকু আত্মবিশ্বাসে আমি ইনশাল্লাহ ইয়ে করতে পারি।
মুখ দেখতে পারবে ভোটাররা।
যে আমাদের যেমন মনে করেন আমাদের কিছু কাজকর্ম আছে, যেমন আমাদের একটা বিনা সুদে সিএনজি, তারপরে আমাদের বিভিন্ন দাবি দাওয়া মনে করেন 120 কি সিএসবি অ্যাডভান্স, এগুলো নিয়ে আমাদের পরিকল্পনা আছে কর্মকর্তা কর্মচারীদের যেন ভালো একটা সুবিধা পায় সেজন্য।
আপনার নামটা একটু বলেন।
মোহাম্মদ আবু ইউসুফ,
সাধারণ সম্পাদক।
সাধারণ সম্পাদক, 2615।
এর আগে কি আপনি নির্বাচন করেছিলেন?
জি না, আমি এই পদে আর এখানে আর নির্বাচন করি নাই। জি, প্রথম first.
বাংলাদেশ হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে এমটু যে আজকে নির্বাচন, আমরা ভোটার হিসাবে খুবই আনন্দিত। বিগত 17 বছর যাবৎ আমাদের হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে কোনো নির্বাচন হয় নাই, এককভাবে পরিচালিত হয়েছে। আর আমাদের এই যে হাউস বিল্ডিং ফাইন্যান্স কর্পোরেশনে অনেক কর্মচারী বিভিন্নভাবে নির্যাতিত, যা ভাষায় প্রকাশ করার মতো না। তা আমরা সাধারণ ভোটার হিসেবে আমরা তাদের কাছে একটাই দাবি দেওয়া, আমাদের যে প্যানেলে পাশ করবে, আমাদের যে কর্মচারীদের যে দাবি দেওয়া আছে এগুলোর দিকে তারা সুদৃষ্টি দিবে, আমাদের সুখে দুঃখে সবসময় আমাদের পাশে থাকবে। আমাদের সাধারণ ভোটার হিসাবে আমরা তাদের কাছে এই প্রত্যাশা রাখি। আর আজকের যে এই যে ভোটারের যে অনুষ্ঠান, এটা খুবই মানে আমরা সবাই আনন্দিত, মানে ঈদের চাইতে বেশি আনন্দিত আজকের দিনটা, যে বিগত 17 বছর যাবৎ আমরা এরকম একটা দিনের আশা ছিলাম। আজকে যাই হোক, এত বছর পরে ফেসিস্ট হাসিনা বিদায় হওয়ার পরে আমাদের যে একটা আনন্দ, এই আনন্দের স্রোতে আমরা আত্মহারা। তো আমরা আজকে সাধারণ ভোটার হিসেবে আমি নিজের নিজে খুব গর্ববোধ করি যে আজকের একটা এই দিন আমরা সুশৃঙ্খলভাবে একদম মানে জিনুইনভাবে একটা নির্বাচন অনুষ্ঠিত হইতেছে। আমরা তাদের কাছে এই প্রত্যাশা করি এবং সাধারণ ভোটার হিসাবে খুবই আনন্দিত। আর আমাদের যে প্যানেল আছে একজন আমরা সাপোর্ট করি বিশ্বদারে। বিশ্বদা বিগত অনেকবার আওয়ামী লীগ ফেসিস্ট সরকারের আমলে বিভিন্নভাবে লাঞ্ছিত বঞ্চিত অনেক কিছু থেকে সে বিগত বহুত বিপদ উত্তীর্ণ হয়ে আসছে, আজকে এই পর্যন্ত এসে দাঁড়াইছে। তাই আমরা তাদের পাশে আছি। আপনারা দেশবাসীর কাছে এই নির্বাচনের আশা প্রত্যাশা রেখে এবং দেশবাসীর সুস্বাস্থ্য এবং আমার বিশ্বদার প্যানেলের পক্ষ থেকে আমরা সুস্বাস্থ্য তার কামনা করি। আর সে যাতে এই অতীতের সময়ে যাই হয়েছে ভবিষ্যতে যাতে আমাদের পাশে নিয়ে সুখে দুঃখে চলতে পারে এই প্রত্যাশা রাখছি।
60-এর মতো। ভোটারের সংখ্যা 81। জি,
যে আপনি যে নিয়ম শৃঙ্খলা বলে দিচ্ছেন, সেটা কতটা ভোটার এবং প্রার্থী কতটা মানছে?
যে খুবই সুন্দরভাবে তারা সুশৃঙ্খলভাবে তারা মানছে এবং তারা সুন্দরভাবে ভোট দিয়ে এখান থেকে বেরিয়ে গেছে।
কোনো ধরনের
আনন্দমুখরভাবে ভোট গ্রহণ করছে, প্রদান করছে।
আনন্দমুখরভাবেই তারা প্রদান করছে।
কতটা নাগাদ ফলাফল ঘোষণা হতে পারে?
আমাদের ভোট 4টা পর্যন্ত ভোট চলবে, 4টার পরে ফলাফল ঘোষণা করা হয়।
4টা পর্যন্ত, 4টার পরে ফলাফল ঘোষণা করা হবে।
যে প্রার্থী কতজন?
মোট প্রার্থী 19 জন,
প্রার্থী ছিল 19 জন,
প্যানেল দুইটা,
দুইটা, আর এককভাবে সভাপতি একজন।
এককভাবে সভাপতি প্রার্থী একজন।